চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম। টাকা মাটি মাটি টাকা, আজকে এই মন্ত্র নিলাম। চাওয়া পাওয়া যা কিছু মোর সবই মা তোর পায়ে দিলাম। টাকা মাটি মাটি টাকা।
নমস্কার। এই মুহূর্তে আমি BAGUIATI পত্রিকার পক্ষ থেকে হুগলি জেলার গোঘাট থানার আনুড় গ্রামে এসে উপস্থিত হয়েছি। এখানে আজকে ফলাহারিণী মায়ের পুজো হচ্ছে। এই মা যথেষ্ট, তিনি শুধু প্রসিদ্ধ নন, যারা যারা ভক্তবৃন্দ তার কাছে মানত করেন তিনি সে সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। আমাদের এই যে পুজো হচ্ছে আজকে মায়ের সারা রাত ধরে পুজো চলবে। এই পুজো কমিটির বিভিন্ন এখানে কর্মকর্তারা রয়েছেন, তাদের মধ্যে একজনকে আমরা পেয়ে গেছি, শিবনাথ ব্যানার্জি। তিনি অনুষ্ঠান পরিচালনা করেন। আর তার একটা সুখ্যাতি আছে, এককালে তিনি নাম করা একজন ফুটবলার ছিলেন, তাকে আমরা বিখ্যাত গোলকিপার হিসেবে বলতাম, যে শিবাজি ব্যানার্জির মতো তাকে আমরা তুলনা করতাম। তো সেই আমি শিবনাথ ব্যানার্জির কাছে চলে যাচ্ছি। বাবুদা, আচ্ছা আপনাদের এই পুজো,
আমরা যতটুকু জানি ঠাকুরের জন্মের আগে থেকে আঠারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে ঠাকুরের জন্মগ্রহণ করেন, তার আগের থেকে আনুমানিক পাঁচশো বছরের বেশি সময় ধরে এই পুজোটা চলে আসছে আমাদের এই গ্রামে।
আচ্ছা, এত ভিড় কেন?
এত ভিড় মানে শুধু এটা আনুর গ্রামেই বারোয়ারি পুজো নয়, আশপাশের বিভিন্ন গ্রাম থেকেও মানুষ এখানে আসে। আর এটা আমাদের গ্রামের মানুষ লুকিয়ে থাকে বছরে কখন এই পুজোটা আসবে। প্রতি বাড়িতে বাড়িতে দেখুন মেয়েরা তার জামাই ছেলে পুলে বা যারা বাইরে থাকে দুর্গা পুজোর সময় তারা এই গ্রামে আসুক আর নাই আসুক, এই কালী পুজোর সময় তারা এই গ্রামে আসবেই। যার জন্য এত ভিড়, মানুষ এই এর জন্য অনেকদিন ধরে অপেক্ষা করে থাকে।
মানে সারা বছরের একটা গেট টুগেদার বলে সবাই থাকে।
একদম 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 আমরা আরেকবার বলি, আমাদের এখানে বিশালক্ষী মায়ের মন্দির, সেখানে অনুষ্ঠান, সেই জায়গায় আমাদের গ্রামে দুর্গাপুজো খুব একটা জমজমাটি হয় না, কিন্তু এই কালী পুজো এতটাই জমজমাটি হয় যে আমরা সবাই অপেক্ষা করে থাকি কবে এই পুজোটা আসবে, কবে আমরা সব একসঙ্গে আসবো। পাঁচ রকমের বাজনা, যাত্রা, নাটক, আপনার হরিনাম সংকীর্তন, বাইরে থেকে কীর্তন শিল্পী আসেন।
আজকে পুজোর কি কি বিশেষত্ব আছে?
আজকে পুজোর বিশেষত্ব হচ্ছে আজকে প্রথমেই আমাদের বাজনা নিয়ে আমরা চলে যাই মালডাঙ্গায় চলে যাই। ওখানে একটা রীতি আছে, বাঁকুড়ার বর্ডার, ওটা বাঁকুড়া হুগলির বর্ডার চলে আসছে এইটা। ওখান থেকে আসার পর আমরা ঠাকুর এখান থেকে নিয়ে ঘট নিয়ে বিশালক্ষী মায়ের মন্দিরে যাব। যেই মন্দিরে ঘট উত্তোলন হওয়ার পর সেই ঘট এখানে আসবে, আসার পর আমাদের মূল পুজো এখানে আরম্ভ হয়।
আচ্ছা, এই বিশালক্ষী মন্দির সম্পর্কে একটা প্রচলিত কথা আছে যে রামকৃষ্ণদেব এখানে যেতেন, এই ব্যাপারে খুব জাগ্রত মা।
একদম একদম ঠিক, হ্যাঁ একদম বলেছেন। এখানে আমাদের কামাখ্যা থেকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, তারপর থেকে এটা বিশালক্ষী মা আমাদের গ্রামের জাগ্রত দেবী। গাঁয়ের যা শুভ অনুষ্ঠান ওখানে সকলে পুজো দিয়ে তারপর তাদের অনুষ্ঠানগুলো করে। আর এখানটা আরও বেশি আমাদের কাছে প্রিয়, এখানে আমাদের ঠাকুর যখন বাচ্চা বয়সে, যখন গদাই নাম ছিল, সেই অবস্থায় মায়েদের সঙ্গে লাহাবাড়ির মা, পাইনবাড়ির ওদের যারা সব বইদের সঙ্গে উনি এখানে এসেছিলেন। যার জন্য এখানে এখানে এসে তার সমাধি হয়েছিল মায়ের মন্দিরে। এইটা একটা কারণ। আর একটা কারণ, ঠাকুরের বোনের বিয়ে হয়েছিল আমাদের গ্রামে, কাত্যায়নী দেবীর বিয়ে হয়েছিল এই গ্রামে। আমাদের কাছে এটাও জানা, সারদা দেবীও এখানে এসেছিলেন বিশালক্ষী মায়ের মন্দির। যার জন্য এই মন্দির আমাদের কাছে খুব প্রিয়, পবিত্র। আমি আবার বলছি, এটা শুধু আনুর গ্রামের নয়, আশপাশের পাঁচ সাতটা গ্রামের সকলেই এই মন্দিরকে মানে এবং আসে, তাদের আশা পূর্ণ হয়, তারা মায়ের কাছে মানসিক করে পুজো দেয়, সেইভাবে তারা উপকৃত হয়, তাদের ভালো লাগে, তাদের বিশ্বাস এইটাই, এইভাবেই চলে আসে।
আচ্ছা, আপনারা শুনলেন যে একজন কার্যকরী কমিটির একজন কর্মকর্তার কথা। আমি চলে যাচ্ছি, আরও দেখতে পাচ্ছেন ফল কাটা হচ্ছে। আমি আরেকজন চলে যাচ্ছি, অভি মল্লিক। অভি মল্লিক উনিও এখানে যে বিশালক্ষী মন্দির কথা বলা হচ্ছিল, ওরা বংশ পরম্পরায় এই মন্দিরেতে পুজো করে থাকে এবং অভিক মল্লিক যে তার একটা পরিচয় আছে, মিশনের সঙ্গে সে যুক্ত। আচ্ছা, এই ফলহারিণী কালী পুজো সম্পর্কে একটু যদি বলো, কেন এই পুজোটা এখানে হচ্ছে এবং এর বিশেষত্বটা কি আছে?
আজকের দিনে ঠাকুর মা সারদাকে মাতৃরূপে পুজো করেছিলেন, এই জন্য আজকে ফলহারিণী কালী পুজোর বিশেষত্ব। আর আজকের দিনে ফলহারিণী কালী পুজো অনেকে মাকে ফল দিয়ে মানসিক করে, যেই ফল আর যতদিন না তার মনস্কামনা পূর্ণ হচ্ছে ততদিন সেই ফল খাবে না, এই জন্যই ফলহারিণী কালী পুজোর বিশেষত্ব।
একটা মন্ত্র হয়ে যাক ছোটোখাটো, ব্রাহ্মণের ছেলে অত হজম হবে,
মিশনের মন্ত্রটাই বলছি, ওম সহনা ভবতু সহন ভুনক্তু সহবীর্যং করবা ভৈ তেজস্বী নামধীতমস্তু মা বিদ্বিষা হই। ওম শান্তি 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 হরি ওম।
অর্থাৎ সকলের শান্তি হোক, সকলের মঙ্গল হোক, এটাই প্রার্থনা। আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে চলে যাব। এই যে মায়ের পুজো হচ্ছে, এই প্রত্যেক বছর কি ব্রাহ্মণ পরিবর্তন করা হয় নাকি একই ব্রাহ্মণ করে, এবং কোথাকার ব্রাহ্মণ?
না, আমাদের এটা কোনো বাধা নেই। আমাদের একজন পুজো করতেন, তিনি অসুস্থ, আসতে পারেননি, আমাদের অন্য ব্রাহ্মণ। তবে আমরা বেসিক্যালি এইটা বাইরের থেকে ব্রাহ্মণ নিয়ে আসি। একটা সময় আমাদের এখানে যে আমাদের বামনডাঙ্গা বলে একটি জায়গা আছে তান্ত্রিক, সেখানে তন্ত্রমন্ত্র।
পুজো তারাই আসতেন আগে, মাঝখানে কিছু পরিবর্তন হয়েছিল। আবার এবছরে আমাদের সৌভাগ্যবশত সেই হাসনডাঙ্গার তান্ত্রিক বংশ থেকেই একজন পুজো করতে আসে, তান্ত্রিক মতেই এখানে পুজো হয়।
অর্থাৎ তান্ত্রিক মতে এখানে পুজো করা হয়। দেখতে পাচ্ছেন মায়ের ছবি দেখতে পাচ্ছেন, মা জাগ্রত দেবী। আমি পুজোর তোড়জোড় চলছে। পুজোটা কখন থেকে শুরু হয়?
পুজোটা আরম্ভ হবে এই ধরুন মালডাঙ্গা থেকে এসে বিশালক্ষী মায়ের মন্দিরে ঘট তুলে আসতে করতে নানা করে সাড়ে বারোটা পৌনে একটা, প্রায় একটার মধ্যেই পুজোটা এখানে আরম্ভ হয়ে যায়।
এখানে মায়ের তো কোনো বিসর্জনের কোনো ব্যাপার নেই,
বিসর্জনের কোনো দিন ঠিক নেই, এখানে মায়ের বলি হয়, মানসিক বলি হয়, যাদের মানসিক হ্যাঁ বলি অনেকগুলি বলি হয়।
শেষ রাতে বলি হয় বোধহয়।
আর বিসর্জনের মায়ের নির্দিষ্ট কোনো দিন নেই। আমরা ওই দশর পুজোর পরে একটা নির্দিষ্ট দিন ঠিক করে মাকে জলে ফেলি।
মা সকলে দেখো, একটু ক্যামেরাটা ঘোরাবে, দেখো মায়ের এই মুহূর্তে পুজোর সমস্ত তোড়জোড় চলছে, সমস্ত।